গাইস আসসালামু আলাইকুম। কোট করে নিয়েছি লটকে মাছের, আজকে ফ্রাই করতেছি। বেসন, ময়দা এবং বিভিন্ন মশলা দিয়ে হ্যাঁ আমি কোট করে নিয়েছি। এখন আবার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, ওই চালের গুঁড়ি, ময়দা, বেসন এবং আদা, জিরা, রসুন, ধনিয়া, গুঁড়ামরিচ বিভিন্নভাবে লবণ দিয়ে ভালোভাবে আবার আর একটা ব্যাটার বানিয়ে ব্যাটারে চুবিয়ে আমি এই লটকে মাছের ফ্রাইটা ভাজতে শুরু করছি। দেখেন কেমন হচ্ছে আমার লটকে মাছের ফ্রাই। এক পাশ হয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি আর এক পাশ। দেখেন আমি আগেও কিছু মাছ ভেজেছি, ক্রিস্পি হয়েছে, মচমচে হয়েছে, এত সুন্দর হয়েছে আমার লটকে মাছের ফ্রাই। দেখেন বন্ধুরা, বিকেলেও স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন এবং ভাতের সাথেও খেতে পারবেন। আজকে আমি ভাতের সাথে খাওয়ার জন্য এগুলি এক সাইড হয়েছে, এখন আর এক সাইড আমি এই ভালো করে উল্টে দিচ্ছি। উল্টানো হলে পরে উঠাবো যখন, তখন আবার দেখাবো আমার লটকে মাছের ফ্রাইটা কেমন হয়েছে। অনেক সুস্বাদু হয় এবং খেতে অনেক ভালো লাগে, ক্রিস্পি হয়, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে। আপনাদের যেভাবে রুচি হয় সেইভাবেই আপনারা খেতে পারবেন। ভাতের সাথে খাওয়া যায়, পোলাও, বিরিয়ানি সবার সাথেই খাওয়া যায় এবং খালিও খাওয়া যায় সস দিয়ে বিকালের নাস্তা হিসাবে। অনেক ভালো জিনিসটা খেতে, আমার অনেক প্রিয় ফেভারিট খাবার। আপনাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগবে। ফ্রাইটা হয়ে গেছে, এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি কীভাবে উঠিয়ে নিচ্ছি দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখতে লোভনীয় না? দেখতে কিন্তু ভালোই লাগে। এখন এই যে আমি বাটিতে রেখে দিচ্ছি, আর শেষে আরো কয়েকটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। কুক করে নেওয়ার গুলো ব্যাটারে আমি লাগিয়ে ভালো করে তারপরে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। সবচেয়ে এই ফ্রাইটা বেশি খেতেও ভালো এবং দেখতেও অনেক সুন্দর লাগে। কাঁচামরিচ দিচ্ছি একটু, ছিল কাঁচামরিচ ওটা লাগিয়ে দিলাম।
হলে পরে আবার দেখাবো। লোটকে মাছের ফ্রাইটা কিন্তু আমার হয়ে গেল। দেখেন কেমন হয়েছে, দেখতে এত সুন্দর লোভনীয় হয়েছে, কিন্তু ক্রিস্পি হয়েছে, অনেক সুন্দর। দেখেন কি মচমচে হয়েছে, এত সুন্দর। এই দেখেন বন্ধুরা কত সুন্দর। এভাবে রাত পর্যন্ত একবারে ক্রিস্পি এবং মচমচে থাকবে, খেতে কত সুন্দর, অনেক ভাল লাগে। দেখছেন আমি আজকে কত সুন্দর একটা রেসিপি বানালাম। এভাবে আপনারাও বানিয়ে বাসায় খেয়ে দেখবেন কত সুন্দর, কত মজা লাগে। পরবর্তীতে আবার সুন্দর সুন্দর এভাবে নূতন কোনো ভিডিও নিয়ে, রেসিপি, সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন। Hello, bye.